JAY SHREE RAM বন্ধুরা, স্বরাষ্ট্রমন্ত্রী যে বিলটা পাশ করেছেন সেই বিল নিয়ে মহুয়া মৈত্র এবং অভিজিৎ গাঙ্গুলি কি বললেন সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি, দেখুন সেই ভাইরাল ভিডিও।
এই বিলটা কি করছে? এই বিলটা বলছে যে যে কোনো ইলেক্টেড মুখ্যমন্ত্রী, যে কোনো একটা ইলেক্টেড মন্ত্রী, মানে যে কোনো বিরোধী রাজ্যের, মমতা ব্যানার্জি আজকে আট কোটি মানুষ, ন কোটি মানুষ ভোট দিয়ে তাকে জিতিয়েছে, তিনি তাদের কথায় আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন। কালকে সেন্ট্রাল গভর্নমেন্ট নিজের ইডি, নিজের সিবিআই তাদেরকে দিয়ে যে কোনো ভুয়ো ফলস কেসে তারা অ্যারেস্ট করতে পারে, আর তিরিশ দিনের মধ্যে সেই স্টেট গভর্নমেন্ট, সেই মুখ্যমন্ত্রী, সেই মিনিস্টারকে স্যাক করতে পারে। কেউ অমিত শাহ, নরেন্দ্র মোদীর কথা না শোনে তাহলে ঘচাংফু গলা কেটা হবে।
আজকে আমাদের রাজনৈতিক জীবন যেরকম অস্বচ্ছ হয়ে গেছে, তাতে স্বচ্ছতা আনার প্রশ্নে একেবারে সঠিক একটা বিল আনা হচ্ছে। এই বিলের যে প্রভিশন সম্পূর্ণ সঠিক এবং এটা আনাই উচিত। এবং এতে যারা ভয় পাচ্ছে তাদের নিশ্চয়ই অনেক লোক আছেন তাদের মধ্যে যারা তিরিশ দিনের বেশি জেলে থাকবেন, সেই জন্য ভয় পাচ্ছে।